दूसरा गश्त हर हर मस्जिद में इस मेहनत को जिंदा करने और चालू करने के लिए है कि मस्जिद वार जमात बनाना, वहां 5 अमाल जारी करना, उसके लिए दूसरा गश्त है।
আর বলেন যে দ্বিতীয় গাছ যেটা, এই দ্বিতীয় গাছের দ্বারা এই প্রত্যেক মসজিদের মধ্যে যে এরকম ভাবে আমলকে চালু করা, ওই মসজিদকে আবাদ করা, যে এরকম ভাবে দ্বিতীয় গাছের জরিয়াতে অন্য মসজিদের মধ্যে আমালকে চালু করা এবং ওই মসজিদের মধ্যে মেহনতকে চালু করা হইলে তার উদ্দেশ্য।
दूसरा गश्त इस तरतीब से के साथ करना है कि जहां हम दूसरा गश्त कर रहे हैं वहां वाले खुद गश्त करने वाले बन जाएं,
দ্বিতীয় গাছটা আমরা এরকম তরতিবের উপরে করব যে যেখানে আমরা গাছ করতে যাইতেছি ওই এলাকাওয়ালারা যেন ওই আমলকে করার জন্য তৈরি হয়ে যায়
वहां मस्जिद वार जमात बन जाए,
এবং এখানে মসজিদ ওয়ার জামাত বলে,
वहां ये पांचों अमल जारी हो जाए।
আর ওইখানে পাঁচ কাম যেন চালু হয়ে যায়।
इस तरतीब के साथ, इस फिक्र के साथ दूसरा गश्त करना है।
আর এই ফিকিরের সাথে দ্বিতীয় কাজ করতে হবে।
आखिरी बात, महीने के 3 दिन,
আর বলেন যে শেষ কথা হইল মাসের 3 দিন,
रोजाना के 3 काम, हफ्ते के 2 काम, महीने के 3 दिन।
রোজানা 3 কাম, আর এরকম ভাবে সপ্তাহের 2 কাম, আর এরকম ভাবে মাসের 1 কাম, মাসের 3 দিন।
महीने के 3 दिन, जैसे हमने उस दिन भी अर्ज किया था, हमारे हजरात ये फरमाते हैं कि हर पुराना 10 नयों पर मेहनत करके अपनी जमात तैयार करके लेकर जाए,
বলেন যে প্রত্যেক পুরানো যেরকম বলতেন যে এরকম নাকি আমরা গতদিনও এই আলোচনার মধ্যে কালগুলির মধ্যে আলোচনা আসছিল যে প্রত্যেক পুরানো সারা মাস মেহনত করে 10 জন নতুনকে তৈরি করে যে এরকম প্রত্যেক মাসে 3 দিনের জন্য আল্লাহ রাস্তায় বাইর হয়।
उसमें उसकी मस्जिद की जमात भी साथ होगी उसकी मेहनत में,
আর বলে যে এই মেহনতের মধ্যে একজন পুরানো তো 10 জন নতুনকে তশকিল করে নিয়ে আল্লাহ রাস্তায় 3 দিনের জন্য বের হবে, কিন্তু এই জামাতটাকে তৈরি করার জন্য মসজিদ ওয়ার জামাতও তার মেহনতের মধ্যে শরীক হবে।
लेकिन हर पुराने का यह फिक्र हो
কিন্তু প্রত্যেক পুরানোর এইটা ফিকির হওয়া চাই
कि मुझे 10 नयों को तैयार करना है,
যে আমাকে 10 জন পুরানো, আমাকে 10 জন নতুনকে তৈরি করতে হবে।
ये मेरी इस महीने की कमाई है।
আর এটা যেন আমার দিলের মধ্যে থাকে যে এই যে 10 জন নতুনকে আমি তৈরি করে নিয়ে গেলাম, এটা আমার পুরা মাসের কামাই হলো।
इसमें आज बहुत सुस्ती हो रही है।
আর বলছে এই জিনিসটার মধ্যে আজকাল বহুত বহুতই অলসতা হইতেছে।
मस्जिद की जमात खुद ही जमा होकर 3 दिन निकल जाती है,
এই মসজিদের জামাত নিজেরাই জমা হয়ে 3 দিনের জন্য চলে যায়,
तो हम नयों पर मेहनत करके उनको तैयार नहीं कर रहे हैं।
আর আমরা নতুনদেরকে তৈরি করে যে এরকম ভাবে তাদেরকে নিয়ে বের হইতেছি না।
मुझे शुरू में याद है कि शुरू में ये फिक्र होता था कि भाई मुझे नए नए लोगों को तैयार करना है, उनको लेके मुझे 3 दिन के लिए जाना है।
বলে যে শুরু শুরুতে উনি নিজের কথা বলতেছেন যে আমার শুরু শুরুতে মনে আছে যে এরকম এই ফিকির ছিল আমার যে আমাকে তো ওই যে মাসের 3 দিনে যে বের হতে হবে, এরকম নতুন নতুন লোকদেরকে আমাকে তৈরি করে নিয়ে বের হতে হবে তাদেরকে।
3 दिन जो है ना, ये नए नए लोगों के दावत के काम में लगने का जरिया बनते हैं।
আর বলেন যে এই যে 3 দিনের জন্য যে আপনি নতুন নতুনদেরকে নিয়ে আল্লাহর রাস্তায় বের হবেন, এটা হলো যে এরকম ভাবে নতুন নতুন লোকদেরকে কামে লাগার জরিয়া হবে এটা।
माशाअल्लाह ये सारा पुरानों का मजमा है।
মাশাআল্লাহ, এই যে পুরানোদের এই মজমা,
हम अपनी पिछली जिंदगी पर गौर करें,
আমরা একটু আমাদের অতীত জীবনের দিকে একটু নজর দিই,
हम तबलीग में कैसे लगे,
কিভাবে আমরা তবলিগের মধ্যে লাগলাম,
मैं कैसे लगा तबलीग में, अगर हर आदमी सोचे तो ये मिलेगा कि सबने पहले 3 दिन ही लगाए।
আর বলেন যে যদি আমি প্রথম কিভাবে তবলিগে লাগলাম এটার দিকে যদি একটু নজর দিই অতীতের কথার দিকে, তাহলে সবার এটাই মিলবে যে প্রথম আমি এই 3 দিনই লাগাইছিলাম নতুন হিসাবে।
जितने पुराने लगे हैं ना, सबने पहले 3 दिन ही लगाए होंगे।
আর বলেন যে যত পুরানোরা বসে আছে সবাই প্রথমে ওই 3টা দিনই লাগাইছিল।
फिर यही 3 दिन उनके चिल्ले का, तीन चिल्ले का जरिया बने होंगे।
আর বলেন যে ওই 3 দিনই পরবর্তী চিল্লা এবং 3 চিল্লার মাধ্যম হয়েছিল, জরিয়া হয়েছিল।
इसी 3 दिन में उन्होंने चिल्लों के और 3 चिल्लों के इरादे किए।
আর ওই 3 দিনের মধ্যে সে চিল্লা 3 চিল্লার এরাদা করছিল।
अल्लाह ने इसी 3 दिन को जरिया बनाया चिल्ले देने का, 3 चिल्ले देने का।
আর আল্লাহ তাআলা এই 3 দিনকেই জরিয়া বানাইছেন ওই চিল্লা আর 3 চিল্লা দেওয়ার।
तो भाई ये मेहनत का मैदान खत्म नहीं हुआ।
ওই যে এই মেহনতের ময়দান খতম হয়ে যায়নি।
अभी भी जो लोग दावत में लगे हैं वो कम है, जो नहीं लगे वो ज्यादा है।
বলছে এখন পর্যন্ত দাওয়াতের মধ্যে যারা লাগছে তারা কম, আর যারা লাগেনি তাদের সংখ্যাটাই বেশি।
अगर हिसाब लगाओ तो अभी भी 100 में एक आदमी लगा है।
বলছে যদি এখন আপনি হিসাব লাগায় দেখেন তো শতকরা এক ব্যক্তি লাগছে দাওয়াতের কামের মধ্যে।
आप अपनी मस्जिद का हिसाब देख लो,
বলছে আপনি মসজিদের মধ্যে এই হিসাবটা লাগায় দেখেন, মহল্লার মধ্যে এই হিসাব দেখে নেন
अपने मोहल्ले का हिसाब देख लो, कितने आदमी लगे हैं दावत में।
আর কতজন দাওয়াতের মধ্যে লাগছে এখন।
100 में एक लगा है।
আবার শতকরা এক ভাগ লাগছে।
जितने मुसलमान हैं मोहल्ले में उनमें से 100 में एक लगा है काम में।
যত মুসলমান আছে এর মধ্যে থেকে শতকরা একজন লাগছে কাজের মধ্যে।
उस एक के लिए वो 90 पर 9 99 मेहनत का मैदान है।
আর বলেন যে ওই একজনের জন্য তো এখন ওই যে 99 জনের উপর যে মেহনত করতে হবে, ওই 99 জন হলো ওই একজনের মেহনতের ময়দান এখন।
हाँ, एक एक आदमी के लिए 99 मेहनत का मैदान है।
আর বলেন যে ওই একজন যে কামের মধ্যে লাগছে, বাকি আর 99 জন যে লাগেনি, এখন ওই 99 জনই হইল ওই একে একের মেহনতের ময়দান।
उनको मेहनत करके लगाना, एक एक के लिए 90 पर 9 आदमी मेहनत का मैदान है।
আর বলেন যে এরকম ভাবে দেখেন যে ওই একজন মেহনত করে ওই 99 কে নিয়ে আসবে কাজের মধ্যে, আর ওই একজন ব্যক্তির উপরে এখন 99 জনের উপরে মেহনতের দায়িত্ব।
लेकिन इसमें हमसे कोताही हो रही है
কিন্তু ভাই আর দোস্ত, যে এই বিষয়টার মধ্যে আমাদের এখন কিছুটা ত্রুটি, ভুল ত্রুটি হইতেছে, কিছুটা কমি হইতেছে এর মধ্যে এখন আমাদের।
कि हमने अपना काम मेहनत के बजाय इंतजामी बना लिया है।
আমরা এখন ভাই আর দোস্ত আমাদের কামের মধ্যে মেহনতের পরিবর্তে এটাকে একটা ইন্তজামি কাম মনে করছি।
मेहनत कम हो रही है, इंतजामी काम बन गया है।
আর বলছে মেহনত কম হইতেছে কিন্তু ইন্তজামি কাম বেশি হয়ে গেছে।
मेहनत कहते हैं नए नयों पर मेहनत करके तैयार करना, वो हमारी कमाई है।
আর বলছে মেহনত বলে যে নতুন নতুন লোকদেরকে তৈরি করে বাইর করা এবং তাদেরকে নিয়ে যাওয়া, এটাই হলো মেহনত, এটাই আমাদের কামাই।
जो नए नए 3 दिन में निकलेंगे इंशाअल्लाह वही हमारी मस्जिद की जमात के साथी बनेंगे,
আর বলছে যে নতুন নতুনরা আল্লাহর রাস্তায় বাইর হবে, বলছে এরাই আমাদের কামের সাথী বনবে, এরাই আমাদের মসজিদের সাথী বনবে,
वही हमारे 5 कामों में साथ देने वाले बनेंगे।
আর তারাই আমাদের পাঁচ কামের মধ্যে সঙ্গী সঙ্গ দেনেওয়ালা বনবে।
ये जो 3-3 दिन के लिए निकलेंगे इंशाअल्लाह इन्हीं में से 3-3 चिल्ले वाले मिलेंगे, चिल्ले वाले मिलेंगे।
আর বলেন যে এই যে 3 দিনের জন্য বাইর হয়েছে যারা, এদের মধ্যে থেকে 3 চিল্লাওয়ালাদের জন্য 3 চিল্লা সাথী মিলবে, এদের মধ্যে থেকে চিল্লা দেনেওয়ালা মিলবে।
3 दिन तबलीग का दरवाजा है।
আর 3 দিন তো তাবলীগের এটা হলো প্রবেশদ্বার।
हाँ, इस घर के अंदर दाखिल होने के लिए दरवाजा 3 दिन है।
যে এই ঘরের মধ্যে প্রবেশ করার জন্য এই প্রবেশের পথটাই হলো, এই দরজাটাই হলো এই 3 দিন।
सैंपल है, सैंपल 3 दिन।
বলছে এই যে এটা নমুনা হইলো এই 3 দিন।
मिठाई की दुकान पर जाओ, वो थोड़ी सी मिठाई देता है, लो चख के देखो। जो चख लेता है ना वो फिर ले लेता है।
আর বলছে মিঠার দোকানে যদি কোনো মিষ্টির দোকানে যান তো একটু স্যাম্পল দেয় যে একটু খায় দেখেন, তো সামান্য একটু খাইতে যখন তখন নেওয়ার জন্য তৈয়ার।
थोड़ा सा जिलेबी का टुकड़ा दिया, ये लो चख के देखो। अब चाट लिया, 2 किलो दे दो, 2 किलो दे दो, 5 किलो दे दो।
আবার ওই যে জিলাপির দোকানে গেছে, এক টুকরা খাওয়াই দিছে, তো এখন খায় বলছে ভাই ঠিক আছে 2 কেজি 5 কেজি একটু বাঁধে দেন।
तो 3 दिन इस तरह है हमारे लिए।
বলে আমাদের জন্য 3 দিন লাগানোটাও ঠিক এরকমই।
3 दिन जो मजा चखने के हैं,
আর 3 দিন তো এই মজাটা চাকবার জন্য।
और इंशाअल्लाह अल्लाह उसे चखा देगा मजा, फिर वो 4 महीने भी देगा।
আর বলে যদি আল্লাহ তাআলা তাকে এই মজাটা চাখায় দেন তাহলে তো 4 মাস যাওয়ার জন্য সে তৈরি হয়ে যাবে।
बहुत से खवास माशाअल्लाह आपके यहाँ हर तरह के खवास हैं, मुख्तलिफ शोबों के खवास हैं। अब ये खवास एकदम आपको 3 चिल्ले नहीं देंगे ये, लेकिन ये 3 दिन दे देंगे। अगर आप उन पर मेहनत करें वो 3 दिन दे देंगे। वो 3 दिन ही उनके लिए इंशाअल्लाह चिल्ले 3 चिल्ले का जरिया बनेंगे।
বলেন যে বহুত খাওয়াত আপনাদের দেশের মধ্যে এরকম আছে যে বলেন যে প্রথমেই সে চিল্লা 3 চিল্লার জন্য আপনাকে সময় দিবে না, কিন্তু বলেন যে ওই যে 3 দিনের জন্য যে সে গেল, ওই যে মজাটা সে চাখতে পারলো, এরপরে দেখবে যে সে এই 3 দিনের মজা চাখার দ্বারা এখন চিল্লার জন্য তৈরি হয়ে যাবে, 3 চিল্লার জন্য সে তৈরি হয়ে যাবে।
ये दो तबके हमारी मेहनत से छूट रहे हैं,
আবার যে এই দুইটা তবকায় আমাদের মেহনত থেকে এখন অনেক দূরে দূরে পড়ে আছে।
इनसे बहुत हमारी बेतवज्जोही हो रही है।
এনাদের উপরে মেহনতের ব্যাপারে আমাদের খুবই অমনোযোগিতা প্রকাশ পাইতেছে।
एक तलबा और खवास,
বলছে এক হইলো ছাত্র আর এক হইলো এই খাওয়াস।
ये तलबा ही खवास बनते हैं,
আর বলছে এই ছাত্ররাই খাওয়াস বলে,
पहले तलबा होते हैं फिर खवास बन जाते हैं।
বলছে প্রথমে তো ছাত্র হিসেবে থাকে, পরে যায় শিক্ষা দীক্ষা শেষ করে তারাই খাওয়াস বলে।
इनको यही से मेहनत करने की जरूरत है
আর বলছে এখন ওই ছাত্র অবস্থায় তাদের উপরে মেহনত করার প্রয়োজন।
कि तलबा पे मेहनत होगी ना, इंशाअल्लाह यही फिर आगे चल के बड़े बड़े खवास बनेंगे।
আর বলছে ছাত্রদের উপরে যদি এই মেহনতটা পুরা হয় তাহলে ইনশাআল্লাহ পরবর্তীতে এরাই বড় বড় খাওয়াস বনবে।
तो जैसे कल रात को अर्ज किया गया
যেরকম কালকে রাত্রে বলা হয়েছে
कि इन तलबा को साल में 2 मरतबा जोड़ना,
যে এরকম ছাত্রদেরকে যে বছরে 2 বার তাদেরকে জোড়াইব, যে এরকম ভাবে যে জেলা ভিত্তিক,
जिले की सतह पर, बड़ा जिला है 2-4 जगह पर,
যদি বড় জেলা হয় তো দুইটা চারটা জায়গার মধ্যে,
साल के शुरू में जोड़कर इनको अपनी मस्जिदों की मेहनत से जोड़ना
আর সালের শুরুতে বছরের সূচনাতে তাদের উপরে মেহনত করে মসজিদ ওয়ার জামাতে তাদেরকে জোড়বো।
और इम्तिहानात से पहले जोड़कर इनकी तश्कीलें करके इनको अल्लाह के रास्ते में इनकी छुट्टियां लगवाना।
আর তাদের বার্ষিক পরীক্ষার আগে তাদের বার্ষিক পরীক্ষার পরে তাদের উপরে মেহনত করে তাদেরকে জোড়ায় তাদেরকে তরগিব দিয়ে আল্লাহর রাস্তায় তাদেরকে বাইর করবার জন্য চেষ্টা করব।
और साल के दौरान अपने मुकामी मस्जिद के काम में इनकी तालीम की रियायत के साथ इनका वक्त लेना।
আর বলে যে বছরের মধ্যবর্তী সময়ে তাদেরকে তাদের লেখাপড়ার দিকে সম্পূর্ণরূপে লেখাপড়ার সুযোগ সুবিধার দিয়ে যে এরকম ভাবে তাদের রেয়ায়ত করে পরবর্তী তাদেরকে মসজিদ আর কামের সাথে জোড়ায় রাখবার জন্য চেষ্টা করব।
हज़रत जी रहमतुल्लाह अलैह फरमाते थे कि इनको इनसे उतना काम लो कि जिससे इनकी तालीम का हर्ज न हो।
হযরত রহমতুল্লাহ এই কথা বলতেন যে তাদের কাছ থেকে এতটুকু কাম নাও যাতে করে তাদের এই তালিমের মধ্যে কোনো প্রকারের অসুবিধা না হয়, তাদের লেখাপড়া এবং শিক্ষা দীক্ষার মধ্যে কোনো প্রকারের অসুবিধা না হয়।
अपनी 3 दिन की जमात में उनको ऐसे ले जाओ कि वो कॉलेज में जाए, जमात से कॉलेज में चले जाए, फिर कॉलेज में अपना तालीम पूरी करके जमात में आ जाए।
আর বলেন যে নিজেদের 3 দিনের জামাতে তাদেরকে এমন ভাবে নিয়ে যাও যে জামাত থেকে তারা ওই কলেজে যায় আর কলেজ থেকে বা তালিম পুরা করে জামাতে চলে আসে।